জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব। দেখুন, শাপলা আমি ছাড়িয়ে নিয়েছি ভালো করে, ছাড়িয়ে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি, তাহলে শাপলার ভেতরে যে জলটা আছে বেরিয়ে যাবে। এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা গোটা রসুন থেতো করে নিয়েছি, আর এখানে 10-12খানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দেবো। আর শাপলাটা সর্ষের তেলে রান্না করলে বেশি ভালো হয়। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার থেতো করা রসুনগুলো দিয়ে দেবো, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজবো, পুরো লাল করবো না। এবার এই পেঁয়াজের মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ পেঁয়াজ ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার শাপলা দিয়ে দেবো। এবার হলুদ দেবো পরিমাণ মতো। নুনটা এখন দেবো না, কেন শাপলাতে আমি নুন দিয়ে মেখে রেখেছি জলটা বেরিয়ে যাওয়ার জন্য। আর শাপলা এখন ঢাকবো না, ঢাকলেই জল বেরিয়ে যাবে শাপলা দিয়ে। গ্যাসের আগুনটা বাড়িয়ে দিয়ে শাপলাটা নাড়াচাড়া করব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনটুকুনি হয়ে গেল, এক কড়াই শাপলা ছিল। শাপলাতে অল্প করে নুন দেবো, একটু নুন লাগবে।
এবার ঢেকে দেবো। এবার গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়ে ঢেকে দেবো। এবার তেল ছেড়ে দিয়েছে শাপলা ভাজতে ভাজতে। এবার মিষ্টি দেবো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার মিষ্টি দেবো। একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। আর একটু হবে। চিংড়ি দিয়ে এইভাবে শাপলা করলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। এবার নামিয়ে ফেলবো।